নমস্কার বন্ধুরা, আজ দেখাবো শিম দিয়ে সর্ষে পোস্ত। শিম কেটে রেখেছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এছাড়া আমি এখানে এক এক করে রেখেছি। সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, হলুদ রেখেছি, কালো জিরে, ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এছাড়া নুন আর সর্ষের তেল তো এমনি লাগছে। তাহলে আপনারা দেখুন রান্নাটা আমি কিভাবে করি। প্রথমেই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি শিমটা ভেজে নেব। শিমটা আমি আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তেলটা গরম করে নিচ্ছি। তেলের মধ্যে শিম দিয়ে শিমটা এবার ভেজে নিচ্ছি। এক এক করে এই শিমের মধ্যে প্রথমে কিছুটা হলুদ দিয়ে দিলাম, কিছুটা নুন দিলাম। সবই আমি এখানে হাফ চামচ করে দিয়ে দিলাম। এরপরে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। শিমগুলো ভাজা হয়ে গেছে, তাই এগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে ফেলছি। পুরো তেল ঝরিয়ে নিচ্ছি। সব শিম তুলে ফেললাম। এরপরে কড়াইয়ের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এছাড়া দুটো কাঁচা লঙ্কা একটু খণ্ড করে দিয়ে দিচ্ছি, নাহলে ফাটতে পারে, সেই জন্য কাঁচা লঙ্কা দুটো খণ্ড করে দিয়ে দিলাম। সর্ষে আর পোস্ত যে বাটা ছিল সেই সর্ষে আর পোস্তটাও দিয়ে দিলাম। ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। একদম অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে কিছুটা ধনে পাতা রেখেছি, সে ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপরে এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিলাম। কিছুটা ফুটে গেল। তারপরে যে শিমটা ভেজে রেখেছি সেই শিমটা এক এক করে বাটি থেকে ঢেলে দিলাম। শিমটা দেওয়ার পরে দু তিন মিনিট রেখে দেবো, তারপরে আমি এটা নামাবো। ততক্ষণ শিমটা একটু হোক। এরপরে এই শিমটা যে সর্ষে আর পোস্ত দিয়ে করলাম সেটা রেডি করে নিলাম। এবার এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আমার এই রান্নাটা, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না, নিরামিষের দিনে খেয়ে নেওয়া যায়, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।